ব্রিটিশ আমলে সুরমা নদীর উপরে শহরের কেন্দ্রস্থলে শহরের দুই অংশের মধ্যে সেতু বন্ধনের লক্ষ্যে উনিশশো উনচল্লিশ সালে কিন সেতু নির্মিত হয়েছিল। সময়ের আবর্তে সেতুটি অত্যন্ত পুরাতন হয়ে ভার বহন ক্ষমতা হ্রাস পাওয়ায় উক্ত সেতুর ওপর দিয়ে বর্তমানে কেবলমাত্র অযান্ত্রিক ও যান্ত্রিক হালকা যান চলাচল করছে। ফলে শহরের নাগরিকদের দূরবর্তী শাহজালাল সেতু ও টুকের বাজার সেতু ব্যবহার করতে হচ্ছে। এতে নাগরিক জীবনে কর্মঘণ্টা হ্রাস পাচ্ছে। এই অবস্থা হতে উত্তরণের লক্ষ্যে দুই হাজার পাঁচ সালে কিন সেতুর সন্নিকটে কাজীর বাজার সেতু নির্মাণ কাজ হাতে নেওয়া হয়েছিল। প্রায় তিন বছর সেতুটির নির্মাণ কাজ বন্ধ ছিল। পুনরায় দুই হাজার বারো সালে সেতুর অসমাপ্ত কাজ সমাপ্তকরণের উদ্যোগ গ্রহণ করা হয়। দুই হাজার পনেরো সালে এপ্রোচ সড়ক সহ সেতুটির নির্মাণ কাজ সমাপ্ত হয়। চার লেন বিশিষ্ট সেতুটি নির্মিত হওয়ায় সুরমা নদীর দুই পারের শহরের সড়ক যোগাযোগের সকল অসুবিধা দূরীভূত হয়ে নতুন দিগন্তের সূচনা হয়েছে। দুই হাজার পনেরো সালের আট অক্টোবর সেতুটি উদ্বোধন করা হয়। সেতুটির দৈর্ঘ্য তিনশো একানব্বই দশমিক শূন্য শূন্য মিটার, প্রস্থ আঠারো দশমিক নয় শূন্য মিটার, স্প্যান রয়েছে দশটি। প্রকল্প ব্যয় একশো উননব্বই কোটি টাকা।